আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানে বলেন, ওয়া মাইয়াবতাগি গায়রাল ইসলামু দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আলামিন বলেন, আর যে ব্যক্তি ইসলাম ব্যতীত অন্য কোনো ধর্ম অন্বেষণ করবে তার সেই ধর্মকে কচ্ছিন কালও গ্রহণ করা হবে না। প্রকৃতপক্ষে আমরা ইহুদি, মুনাফিক, খ্রিস্টানদের এই বিধর্মীদের প্রতিটা মুহূর্তে যে একটা নীল নকশা তারা করেছে, পৃথিবীর বুকে তারা যে ধ্বংসলীলা চালানোর প্রক্রিয়া করেছে, তার মূল স্বপ্ন হলো তাদের ধর্ম প্রচার করা, ইহুদিদের ধর্ম ইহুদি ধর্ম প্রচার করা, তাদের রাজত্ব কায়েম করা, খ্রিস্টানদের ধর্ম তা খ্রিস্টানদের মত অনুযায়ী প্রচার করা, এটা খ্রিস্টানদের টার্গেট। তো প্রতিটা ধর্মের টার্গেট মুসলমানদেরকে এবং এই অন্য ধর্মের মানুষকে কিভাবে নিজের ধর্মে নিয়ে নেওয়া যায়, নিজের ধর্মে কিভাবে ঢুকিয়ে দেওয়া যায়, সেটাই তাদের স্বপ্ন এবং ইচ্ছা। সেই স্বপ্ন নিয়ে প্রতিটা পৃথিবীর বুকে, প্রতিটা দেশে দেশে এই এজেন্ডা কাজগুলো করে আসছে। আমরা বিগত হিস্ট্রিগুলো যখন পড়ি তখন আমরা জানতে পারি যে এই পৃথিবীর বুকে যে খ্রিস্টানরা, ইহুদিরা যুগের পর যুগ এই পৃথিবীতে তাদের এই ধর্ম ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য, ধর্ম দিয়ে ব্যবসা করার এই সিস্টেমটাকে প্রচার করার জন্য তারা নবী রাসূলকে হত্যা করতে পর্যন্ত দ্বিধাবোধ করেনি। তারা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে হত্যা করেছিল তাদের ধর্ম ব্যবসাটাকে টিকিয়ে রাখার জন্য। অর্থাৎ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে তাওরাত কিতাবটা ছিল, তাকে যে তাওরাত কিতাব আল্লাহ দিয়েছিলেন, সেই কিতাবের আয়াতগুলোকে তারা সেখান থেকে পরিবর্তন করে নিজেদের মন গড়া ওই তাদের বাদশাহের কথা অনুযায়ী যে মানুষের মাঝে প্রচার করতো এবং বাদশাহদের কাছ থেকে সে অর্থ সম্পদ গ্রহণ করত, সেই অর্থ সম্পদকে তারা গ্রহণ করে সেই কিতাবের আয়াতগুলোকে পরিবর্তন করে এই পৃথিবীর মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিত। এর ফলে এই মুসলমান জাতি, এই ওই উম্মাহ তারা পথভ্রষ্ট হয়ে যেত এবং ওই রাজা বাদশার মন মতন হতো, তারা তাদের মতন করে পৃথিবী চালাতো, তাদের লাভবান করতো নিজেদের সম্পদকে। তো ঠিক তেমনি তারা তাদের এই ব্যবসাকে কাজে লাগাতো, এর পাশাপাশি তাদের ধর্মকে প্রচার করত, তাদের ধর্ম মানুষের মাঝে তুলে।